আহ, ও ব্রা খুলছেন কেন? এই, কি করেন এসব?
দুধ খাবো সোনা।
মানে কি, মাথা নষ্ট হয়েছে আপনার? কি সব ভাষা, ছি!
উফ, তুমি কি হট ইস্যু, কি বুক তোমার, কোমর, ফিগার, ইস, তোমাকে দেখলেই খেতে ইচ্ছে করে।
আপনি তো চরম বেয়াদব। আপনাকে ভালো জানতাম, কিন্তু আপনি যে এত নোংরা সেটা জানতাম না।
এখন জেনে নাও, কিন্তু বাসর তো তোমার সাথে আমি করেই ছাড়বো।
বাসর মানে? কিসের বাসর?
ও মা, ভুলে গেছো আমার আর তোমার না বিয়ে ঠিক? হুম, তুমি তোমার হবু বউ, আমি তোমার হবু স্বামী। হবু স্বামীর সাথে বাসর করবে।
কার বাসর? কোনোদিনও না। আপনার আর আমার বিয়ে ঠিক হয়েছে কেবল, কিন্তু আমরা এখনো স্বামী স্ত্রী নই। যেদিন হবে সেদিন দেখা যাবে। আমি জামাটা চেঞ্জ করছিলাম, ঝোল পড়াতে আর আপনি ফাঁক পেয়ে রুমে ঢুকে আমার ব্রা খোলার চেষ্টা করেন। কত বড় সাহস আপনার!
তুমি এদের সে করবো দিশেই পাই না। ইস্যু চরম ঘৃণায় আমার দিকে তাকিয়ে থাকে। হ্যাঁ, আমিও এটাই চাই, ও আমায় ঘৃণা করুক। ইস্যুর সাথে আমার বিয়ে ঠিক পারিবারিকভাবে। মেয়ে সুন্দরী, শিক্ষিতা, আধুনিক, তবে ভদ্র, এসে স্ট্রেট ফরওয়ার্ডও বলা যায়। তাদের সব কিছুই আমার পছন্দ হয়। এখন তারা এসছে আমাদের দেখতে। নিচে বাড়ির গুরুজন সহ সবাই আলাপ করছিল। এরই ফাঁকে ইস্যুর কাপড়ের উপর চা পড়ে যায়। চা দিতে গিয়ে মূলত চাটা ইচ্ছে করে ঢালা হয়। রহিম কাকা ওর গায়ে ইচ্ছে করে চাটা ঢেলে দেয়। তারপরও কি করবে কি করবে আর চেঞ্জ করার জন্য এই রুমে আসে। আমার ছোট বোন বিথি ও সমবয়সী, ও ড্রেসই পরবে। এর ফাঁকে আমি রুমে ঢুকে যাই আর ওর ব্রা পরিহিত উদম শরীরটা জড়িয়ে ধরে আচমকা ওকে বেপরোয়াভাবে চুমুতে থাকি আর ব্রা খোলা শুরু করি। ইস্যু রেগে যায়, নিজেরকে ছোটানোর প্রাণপণ চেষ্টা করে। এমন নয় তার কোনো সাথে কারোর সাথে অ্যাফেয়ার আছে কিংবা সে আমাকে বিয়ে করতে রাজি না। তার কথা বিয়ের আগে কিছুই হবে না, কখনো না। কিন্তু আমি তখন তার কথা শোনার অপেক্ষায় নেই। আমি জানি আমাকে কি করতে হবে, সেটা করতেই হবে। আমি ইস্যুকে খাটের কাছে নিয়ে গিয়ে শুয়ে দিই, তারপর চেপে ধরি, জোর করে ওকে কিস করি, ওর বুকে আদর করি, তারপর ওর সাথে সঙ্গম করি। এই এতক্ষণ ইস্যু নিজেকে ছোটানোর প্রায় সব রকম চেষ্টা করেও ব্যর্থ হয়। কাজ শেষ হওয়ার পর আমি ওকে ধাক্কা দিয়ে ফেলে দেই। ইস্যু দ্রুত খাট থেকে উঠে বাইরে বেরিয়ে পড়ে। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে হাসতে থাকি। ও এখন আমাকে ঘৃণা করবে, চরম ঘৃণা। হয়তো বিয়ের প্রস্তাবও প্রত্যাখ্যান করবে। আমি ফোনটা হাতে নেই, তারপর একটা নাম্বার ডায়াল করি।
কি হলো জান?
জান, কাজ হয়েছে। মেয়েটা খুব ভয় পেয়েছে, এখন নিজেই না করে দেবে। তারপর আর কোনো বাধা নেই। তুমি আমার জান, আপদটা গেলেই তুমি আমার, একদম আমার। আরিফা হেসেই ফোনটা কেটে দেয়। মূলত আমি এটা ইচ্ছে করে করি। আমি আরিফাকে ভালোবাসি পাগলের মতো, কিন্তু আরিফা বিধর্মী হওয়ায় বাবা মা ওকে মেনে না নিয়ে ইস্যুকে বউ করার সিদ্ধান্ত নেয়। তাই আমি প্ল্যান করি, রহিমকে টাকা হাতে গুঁজে দিয়ে ইচ্ছে করে ওর জামাটা নষ্ট করাই। তারপর ও বদলাতে গেলে ওর সাথে জোর করে বাসর করি। এটা করার কারণ হলো ও আমাকে ঘৃণা করে নিচেই বিয়েটা ক্যান্সেল করে দেবে। তারপর আরিফা আর আমি বিয়ে করে নেব, আর কোনো ঝামেলা রইল না। মনের সুখে তখন গান গাই।
একটু পর নিচ থেকে আমাকে ডাকা হয়। আমি এগিয়ে যাই। আমার চোখ তখন ছানা পড়া। মেয়েটা সবার সাথে বেশ হাসি খুশি হয়ে বসে আছে। আমি ওকে আর চোখে দেখছি, ও আমাকে দেখছে। কাছে যেতে সবাই আমাকে ডেকে ডাকলো কাছে। তারপর আমি যা শুনলাম অবাক হয়ে গেলাম। মেয়ের এবং মেয়ের পরিবারের সবাই আমাকে পছন্দ হয়েছে, সবাই আমাকে পছন্দ করেছে, মেয়ে রাজি। এই কথা শুনে আমি আঁতকে উঠি। পরক্ষণে মা জিজ্ঞেস করে জানতে চান কোনো সমস্যা কিনা। আমি মাকে প্রচণ্ড মানি আর ভয় পাই। মায়ের মুখের ওপর দ্বিতীয় কিছু বলার সাহস নেই। সে কারণেই তো ওই পদ্ধতিতে মেয়েটাকে বিদায় করতে চেয়েছিলাম, কিন্তু এ দেখি আরও জেগে বসছে। কিন্তু জানতে হবে এত কিছুর পর সে কী করে আমাকে মেনে নিল, কি করে এটা সম্ভব? হুম আমি সবাইকে তখন বলি ওর সাথে আমার একান্তে কথা আছে। পরিবারের সবাই আমাদের সুযোগ দেয়। আমি আর ইস্যু তাদের মুখোমুখি দাঁড়িয়ে আছি। ইস্যু আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, কিন্তু আমি তাকাতে পারছি না। আর যা করছি তারপরে আর ওর মুখের দিকে তাকানোর সাহস আমার নেই। সাহস বললে ভুল হবে, বলা যায় সেই ক্ষমতাই আমার নেই। কারণ অপরাধবোধ আর চক্ষু লজ্জা আমাকে চোখ তুলে তাকানোর সাহস দিচ্ছিল না।
কি হলো? কথা বলবেন বলে ডেকে এনে এখনো চুপ কেন আপনি?
হ্যাঁ মানে ইয়ে হ্যাঁ বলছি।
তোতলানো কেন এত? স্পষ্ট করে বলুন।
আমি অবাক হচ্ছি এত কিছুর পরও আপনি রাজি হলেন কি করে? অন্য কোনো মেয়ে হলে তো ঘৃণায়। আমি আর কিছু বলতে যাবো, ইস্যু চলে যায়। আমি বুঝতে পারলাম না কিছুই। ও কি বোঝালো? মেয়েটা কি মেয়েটা তবে এতটুকু বুঝতে পারছি ও কোনো সাধারণ মেয়ে নয়, অনেক ডেঞ্জারাস মেয়ে। এক সপ্তাহ পর আমাদের বিয়ে হয়ে গেল। আরিবা রাগ করে আমাকে ব্লক করে দিয়েছে। আমি আর কি করে মনে দুঃখে মাথা নিচু করে ঘরে ঢুকি। রুমে ঢুকে দেখি ইস্যু বউ সেজে বসে আছে। ওর দিকে তাকিয়ে স্বাভাবিকভাবেই আবার নিজের মতো করে সামনে হেঁটে যাই। তারপর একটা বালিশ নিয়ে মন খারাপ করে বারান্দায় গিয়ে শুয়ে পড়ি। এ সময় হঠাৎ ইস্যুর কণ্ঠ পাই।
ওহে পরমেশ্বর স্বামী আমার, আহা আহা, আপনি এ কি করতেছেন, এ কি করতেছেন? আপনি মাটিতে কেন মোর প্রিয় স্বামী? আসুন খাটে শয্যা গ্রহণ করুন, আসুন আমাকে চুম্বন করুন। আমি আপনার জন্য শয্যা কক্ষে যেভাবে খুশি আমাতে ফসল করুন।
আমি অবাক হই, বলে কি এই মেয়ে? হ্যাঁ, মাথায় সমস্যা আছে নাকি? কি বলেন, কিসের কি পাগল হয়েছেন আপনি? কিসের স্বামী, কিসের ফসল? যান তো ঘুমান।
আহ, লজ্জা পাচ্ছেন পতিশ্বর? পাবেন না, পাবেন না, আমি তো আপনার অর্ধাঙ্গিনী। ফসল বুঝে নিন, আসুন বুঝাই।
এই বলে মেয়েটা আমাকে জড়িয়ে ধরে চুমু খেতে থাকলো। ঘাড়ে, গলায়, ঠোঁটে হঠাৎ এমনভাবে স্পর্শ পায় আমি আচমকা শিহরিত উঠে। এক মুহূর্তের জন্য খেয়ে হারিয়ে ওকে আদর করতে চাই। পরক্ষণেই আরিবার চেহারা ভেসে ওঠে। ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দেই। খবরদার, আবার কাছে আসার চেষ্টা করবেন না, ভালো হবে না।
কেন ভালো হবেন না? আপনি আমার স্বামী। সেদিন যখন কাছে এলেন তখন কি করে ভালো হয়েছে, এখন কেন ভালো লাগছে না?
আপনাকে ভালো লাগাতেই হবে, আর আপনি আমাকেই ভালোবাসবেন, আপনার ঘাড় বাসবে।
এই কথা বলে ইস্যু লাইট নিভিয়ে শুয়ে পড়ে। যাক বাবা, আর কিচ্ছু করেনি, অন্তত চুপ তো মেরেছে। আমি একটু শান্তিতে ঘুমাই গিয়ে। পরদিন সকালে ঘুম ভাঙে ইস্যুর ভেজা চুলের পানিতে। এক ফোঁটা পানি চোখের ওপর পড়তে আচমকা লাফিয়ে ওঠে আমি। এই কে আর কে পানি মেরেছে কোত্থেকে? তাকে দেখি ইস্যু টাওয়াল দিয়ে ভেজা চুল মুছছে। আমাকে দেখেও না দেখার ভান করে নিজের মতো করে চুল মুছতে থাকে। আমি একটু ধমক দিয়ে বললাম, চোখে দেখেন না নাকি? ন্যূনতম জ্ঞান থাকা উচিত। আরেকজনের গায়ের উপর পানি পড়ে, অভদ্র কোথাকার।
বলুন, বলতে থাকুন, আমার কোনো সমস্যা নেই। আসেন, এদিকে আসেন।
আরে কই নেন, ছাড়েন।
কত বেলা হয়েছে, আপনার কোনো খবর আছে? উঠে মুখ ধোন। আর এত বেলা শুয়ে আছেন কেন? লজ্জা নেই? বৃদ্ধ বাবা ব্যবসা দেখে একা একা নিজে শুয়ে থাকেন।
আরে বাস, কে ভাই তুমি? দেখুন, এসব আমাদের ব্যক্তিগত এবং পরিবারের একান্তই ব্যাপার, আপনি কথা না বললেই উত্তম হয়।
কেন বলবো না? আমি আপনার বিয়ে করা বউ, একশো বার বলবো, হাজার বার বলবো। আপনি এই মুহূর্তে রেডি হবেন।
আর না হলে
আপনার সম্পর্কের কথা আমি বলে দেব। আমার মনে হয় আপনার মাকে বললেই যথেষ্ট হবে।
কি? তুমি কি করে জানলে?
আপনার কি মনে হয় আমি আলাভোলা সহজ সরল? একদমই না। সেরকম ভাবলে আপনি অনেক বিপদে পড়বেন। আমি সব জানি। আপনাকে আমি এমনি এমনি বিয়ে করিনি।
আর কি জানেন? হ্যাঁ, আপনি তো বড় ভয়ানক মহিলা। এমনি এমনি বিয়ে করেননি মানে আপনার মতলব কি?
আপনাকে বলতে বাধ্য নই।
আমি আপনার স্বামী?
সত্যি তো? তাহলে বলতে রাজি আছি।
না না, কিসের স্বামী? কোনো স্বামী নই। আমি সবাইকে বলে দেবো কোনো মতলবে আপনি আমাকে বিয়ে করেছেন।
আচ্ছা যান, আমিও বলে দেব আরিবার কথা।
উফ, কি চান আপনি?
আপাতত আপনি উঠে ফ্রেশ হবেন, নাস্তা তৈরি করে রেখেছি, সেসব খাবেন, তারপর অফিস যাবেন।
ওফ আল্লাহ, এই মেয়ে আমাকে মেরেই ছাড়বে। এই বলে আমি বিরক্ত হয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নেই। না, আপাতত একটা প্ল্যান করে একে তাড়ানোর আগে এর তালে তাল মিলিয়ে চলতে হবে। আরিবার কথা কোনোভাবেই এখন সামনে আনা যাবে না। ওকে তাড়িয়ে তারপর আরিবার কথা বলবো, না হয় মা বুঝবে আরিবার জন্য তাদের পছন্দের মেয়েকে আমি সরিয়ে দিয়েছি। খাবার টেবিলে বসে আমার মেজাজ চটে যায়। এসব কি? আমার পিৎজা, সালাদ আর বার্গার কই?
নেই, কিচ্ছু নেই।
মানে
মানে কি? মানে আপনি এইসবই খাবেন।
এ রুটি, সেদ্ধ ডিম, ফল, ছি, এসব আমি খাই না, কখনো না।
সরি, এইসবই খেতে হবে। মাকে বলে দিয়েছি আমি আজ থেকে এসব তেল জাতীয় ভাজা পোড়া ফাস্টফুড খাবার বন্ধ। সেদ্ধ খাবার, সবজি, ফল থাকবে, শুধু রোগ বাঁধালে পরে।
ওফ, এই মেয়ে আমাকে পাগল করে ছাড়বে। আর কথা বাড়াই না, চুপচাপ খেয়ে উঠি। কথা বাড়ালে সমস্যা আমারই। খাওয়া শেষে বাধ্য হয়ে বাবার অফিসে যাই প্রথমবারের মতো।
সেবেলা বাবা অফিসে আমাকে দেখার পর বাবা হা হয়ে যান, চোখ দিয়ে জল গড়ায় তার। জীবনে প্রথম তার ছেলে তার কাছে সাহায্য করতে এসছে, তার কাজে সাহায্য করতে এসছে। হয়তো সে আবেগ আর ধরে রাখতে পারেননি, আবেগে জড়িয়ে ধরে কেঁদে দেন হু হু করে। বাবার টাকার অভাব নেই, অভাব যা আছে তা হচ্ছে ছেলের ভালোবাসার যত্ন। আমি বরাবরই খামখেয়ালিপনা আর মেজাজি। সেদিন বাবার চোখে এই খুশির জল দেখে বুঝি একটুখানি যত্ন মানুষকে কত আপন করে দেয়। অনেকদিন পর বাবা আমায় বুকে জড়ালেন, আমিও আর পারলাম না, কেঁদে দিলাম। সেদিন থেকে আর বসে থাকিনি, বাবার সাথে ছায়ার মতো সঙ্গী হয়ে কাজ করেছি। এরপর থেকে ইস্যু আমার উপর চাপ বাড়াতেই থাকে। আমার সিগারেট খাওয়া বন্ধ, বাইরের বাজে আড্ডা বন্ধ, ব্যবসায় মন দেওয়া শুরু, মায়ের সাথে গল্প বলা শুরু। আমি এক খামখেয়ালি এলোমেলো ছেলে থেকে হয়ে উঠলাম দায়িত্ববান পুরুষ, বাধ্য সন্তান, ভালো মানুষ। এসবই ইস্যুর কারণে। মনে মনে ওকে মাঝে মাঝে ধন্যবাদ দেই। তবে আমি ভালো স্বামী হতে পারিনি কখনো, কারণ তখনও আরিফের সাথে গোপনে আমার প্রেম লীলা চলতো। ইস্যু সবই বুঝতো, তবে এ নিয়ে কখনো কিছু বলতো না, না অধিকার চাইতো। কেবল আমাকে একটা বেপরোয়া উদ্দেশ্যহীন ছেলে থেকে দায়িত্ববান বাস্তববাদী ছেলে নিতে পরিণত করে দিল। কেটে গেল কয়েকটা মাস। একদিন আমার প্রচণ্ড জ্বর এলো, সোফায় ঘুমাতাম তখনও। সেদিন হঠাৎ করে শরীরে তাপমাত্রা বেড়ে গেল। শীতে না, শীত না থেকেও মনে হলো শীতে জমে যাচ্ছি আমি। কাঁপতে লাগলো শরীর। বুঝতে পারলাম আমার কঠিন জ্বর এসছে। গতকাল অফিস থেকে আসার সময় বৃষ্টির ফোঁটা গায়ে পড়েছিল, তার দরুনই জ্বরের বেড়াতে আসা। কতক্ষণ এভাবে ছিলাম জানি না। সারাদিনের ক্লান্তি, অসুস্থতা আর এক মুহূর্ত চোখ খোলা রাখতে পারলাম না। ঘুম ভাঙলো কারো হাতের স্পর্শে। চোখ মেলে দেখলাম ইস্যু কপালে জলপট্টি দিচ্ছে। সূর্য তখন উঁকি দিচ্ছে। সকাল হয়ে গেল কি তবে? হ্যাঁ তাই তো। গায়ে কখন যেন একটা কাঁথাও জড়িয়ে দিয়েছে সে। কিন্তু ওর দিকে তাকাইতে দিকে ও ঘুমে ঢলে পড়ছে। আমি একটু আস্তে করে ঝাঁকি মারলাম। এ কি, ওরও তো প্রচণ্ড জ্বর। নিজের জ্বর নিয়ে সারা রাত জেগেও আমার সেবা করেছে। মেয়েটা শুধু দিয়েই গেল, কিছু পেল না আর। অপরাধ বোধ কাজ করছে, কিন্তু আমি নিরুপায়। একদিকে আমার ভালোবাসা, আরেকদিকে দায়িত্ব। দায়িত্বের চেয়ে আপাতত আমার কাছে ভালোবাসাই বড়। দুপুরে অফিসে বসে কাজ করছিলাম, হঠাৎ করে বন্ধু আরিফ কল করে।
বন্ধু, কই তুমি?
এই তো বন্ধু, অফিসে আছি। কিরে, হঠাৎ এই টাইমে কল করলি, কোনো কিছু বলবি?
ভাবছিলাম তোকে কথাটা কেমনে বলি, কিন্তু না বলে উপায় নেই। আর আমার মনে হয় বলার চেয়ে তোর সরাসরি দেখাটাই বেটার। তুই বরং আমার দেয়া ঠিকানা চলে আয়, আমি তোর মেসেঞ্জারের ঠিকানা সেন্ড করে রেখেছি, দ্রুতই আয়।
আরে ভাই, আমি অফিসে আছি, এখন মজা করিস না। ছুটির পর তোর সাথে দেখা করবো, তারপর দুই বন্ধু জমিয়ে আড্ডা দেবো।
ভাই, যেই ঘটনা ঘটছে সেটা জানার পর তোমার আর জমিয়ে আড্ডা দেওয়ার মতো মুখই থাকবে না। এখন কথা না বাড়িয়ে চলে আসো। তুমি তো অন্তত এইটুকু জানো আমি কখনোই তোমার খারাপ চাই না। আমার মনে হয়েছে এখনই তোমার আসাটা অনেক বেশি জরুরি, এমনকি তোমার অফিসের চেয়েও। বাকিটা তোমার বোঝ।
আমি তো চিন্তায় পড়ে যাই, কাহিনী কি, কি এমন হলো? আরিফ মজা করার ছেলে নয়, সিরিয়াস কিছু না হলে সে আমাকে কখনো এভাবে বলবে না। আমি কাজ রেখে দ্রুত আরিফের দেওয়া ঠিকানায় চলে যাই। সেখানে গিয়ে সচক্ষে যা দেখি তা দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আরিবা একটা ছেলের সাথে খুব ঘনিষ্ঠ অবস্থায়। আমি মাথা ঠিক রাখতে পারি না। আরিবাকে তেড়ে যেতে চাই, পরক্ষণে মনে হয় ওকে তেড়ে কি লাভ কি? যে আমাকে ধোকা দিয়েছে সে তো আমার নয়। তাকে নিয়ে আর এক মুহূর্ত ভাবাটাও আমার বোকামি। আমার বরং তাকে নিয়ে ভাবা উচিত যে আমার জীবনটাকে পাল্টে দিয়েছে, নর্দমা থেকে তুলে আমাকে এত সুন্দর একটা জীবন উপহার দিয়েছে, বিনা স্বার্থে আমার আর আমার পরিবারের জন্য নিজেকে উজাড় করে দিয়েছে। আমি আর এক মুহূর্ত দাঁড়াই না। কিছু ডায়েরিতে কোনো একদিন পড়েছিলাম বেলি ফুল ওর খুব পছন্দ। ফুটপাত থেকে একজোড়া বেলি ফুলের ফুল মালা নিলাম, আর নিলাম একজোড়া চুড়ি। কলিং বেল বাজাতেই ইস্যু দৌড়ে এসে দরজা খুললো। আমাকে দেখে চমকে উঠে বলল,
আজ এত তাড়াতাড়ি এলে যে?
ইচ্ছে হলো এদিকে আসো তো। ইস্যু এগোতেই আমি ওর মাথায় বেলি ফুলগুলো গুঁজে দেই, তারপর চুড়িগুলো পরিয়ে দেই। ইস্যুর চোখে জল চলে এসে পড়ে। চলো আজ তোমাকে নিয়ে বের হবো। তোমার প্রতি অনেক অবিচার করেছি, আর নয়। আজ থেকে সম্পূর্ণ আমি এবং আমার রাজ্য পুরোটাই তোমার।
আরিবার কি হবে?
আরিবা এখন আমার অতীত, তুমি সব। যে আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে, আমার জন্য নিঃস্বার্থভাবে সব করেছে, সেই আমার সব। আরিবা নামের কেউ আমার জীবনে নেই, থাকবেও না।
আজ তবে একটা সত্যি কথা বলি। আমি জানি তুমি কেন সেদিন আমার সর্বনাশ করেছিলে। এই আরিবাকে বিয়ে করার জন্য তুমি ভেবেছ ঘৃণা করে আমি চলে যাব। আড়াল থেকে সেদিন আরিবার সাথে ফোনে কথা বলা সব শুনতে পাই আমি। সেই দিনই শপথ করি তোমাকেই আমি বিয়ে করব, আর তোমাকে দিয়েই একদিন আমাকে ভালোবাসি বলাবো। কিন্তু তারপর তোমার আর তোমার পরিবারের সাথে মিশে আমি সবাইকে আপন ভাবা শুরু করি। তবে তোমার প্রতি জিদ আশা ছেড়ে দেই সব। ভাবি ও আমার হলে এমনিই হবে। তবে তোমাকে নিঃস্বার্থ ভালোবেসেছি তারপর।
আর কিছু বলতে দিই না ওকে, বুকে টেনে ধরি। তোমায় আমি রানী করে রাখবো। ইস্যুর চোখ থেকে জগ গড়িয়ে পড়ে। আমি আলতো করে মুছে দেই।